আমার মেয়ে, আমার মেয়ে কোথায় পেলেন?
এই বাচ্চাটি আপনার মেয়ে না?
আমার তো বিয়ে হয়নি।
তাহলে আপনি ওর জন্য এত অস্থির হয়েছেন কেন?
ওদের জন্য আমি অস্থির হব না তো কে হবে?
আপনি ওর কে হন?
টিচার।
টিচার? মানে টিচার হয়ে স্টুডেন্টদের জন্য আপনার এত দরদ?
শিক্ষক যদি দ্বিতীয় বাবা হয় তাহলে শিক্ষিকা তো দ্বিতীয় মাই হবে, তাই না? আর মেয়ের জন্য মায়ের দরদ হবে, এটাই তো স্বাভাবিক।
ঠিক আছে। আচ্ছা, বা বাচ্চাটির নাম কি?
তানিয়া।
তানিয়া। তেমন গুরুতর কিছু হয়নি। এই ওষুধগুলো নিয়ে ঠিকমতো খাওয়াবেন, দেখবেন যে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
জি। এই নিন আপনার ভিজিট।
আমি ভিজিট নেই না।
আপনি এত টাকা খরচ করে এত পরিশ্রম করে ডক্টর হলেন, আসলে আপনাকে ভিজিট না দেওয়াটা অন্যায় হবে। প্লিজ।
সরি, আপনার ভিজিট নিতে পারছি না। আর সরকার তো আমাকে বেতন দেয়, আলহামদুলিল্লাহ সেই বেতনে আমার ভালোভাবেই চলে যায়। আপনি বরঞ্চ একটা কাজ করুন, আপনি এই টাকাটা আপনার অসহায় স্টুডেন্টদের পিছনে খরচ করুন। আসুন।